সাইন থিটার মান এই সূত্র ব্যবহার করে খুব সহজেই আমরা জানতে পারবো, রুট ওভার নিচের আঙ্গুলের সংখ্যা ভাগ 2। কীভাবে বের করি তাহলে দেখি। সাইন 30 ডিগ্রির বের করবো আমরা এখন। সাইন 30 ডিগ্রি সমান রুট ওভার নিচের আঙ্গুলের সংখ্যা, 30 ডিগ্রির নিচে কয়টা আঙ্গুল আছে? একটা, তাহলে 1 দেন, নিচে 2 আছে, 2 বসাই দেন, তাহলে রুট ওভার 1 সমান কত? 1 হয়, এবং 1কে 1-এ পাইলাম, আর এখানে নিচে হবে 2। আশা করি এতটুকু বুঝতে পারছেন। ঠিক অনুরূপভাবে সবগুলো বের করতে পারবেন সাইন থিটার মান। এখন আমরা দেখব কস থিটার। সাইন থিটার ক্ষেত্রে আমরা নিচের আঙ্গুলের সংখ্যা ধরেছিলাম, এখানে উপরের আঙ্গুলের সংখ্যা ধরবো, শুধু রুট ওভার উপরের আঙ্গুলের সংখ্যা ভাগ 2। যদি আমরা কস 30 ডিগ্রি বের করতে চাই তাহলে কিভাবে করব? কস 30 ডিগ্রি সমান রুট ওভার উপরের আঙ্গুলের সংখ্যা, তাহলে 30 ডিগ্রি ধরছেন, তার উপরে কয়টা আঙ্গুল আছে? 1 2 3, তার মানে 3 দিলেন 2, তাহলে কস 30 ডিগ্রির মান কত জানি আমরা? √3/2। আসলে তা নাকি মিলিয়ে দেখে ফেলুন বইয়ের সাথে। এভাবে করেই আর চারটি আঙ্গুলের মানও সেমভাবে বের করা যাবে, শুধুমাত্র আঙ্গুলের সংখ্যা উপরে নাকি নিচে সেটা দেখতে হবে। সাইনের ক্ষেত্রে নিচের আঙ্গুলের সংখ্যা, কসের ক্ষেত্রে উপরের আঙ্গুলের সংখ্যা। এবার ট্যানেরটা দেখব। এখন ট্যান থিটারটা দেখব। ট্যান থিটারটা হলো রুট ওভার নিচের আঙ্গুলের সংখ্যা বা রুট ওভার উপরের আঙ্গুলের সংখ্যা। তাহলে tan 45 degree বা tan 60 degree একটা বের করি, tan 60 degree বের করি। tan 60 degree সমান রুট ওভার নিচের আঙ্গুলের সংখ্যা, রুট ওভার নিচের আঙ্গুলের সংখ্যা, 60 ডিগ্রির নিচে কয়টা আঙ্গুল আছে? তিনটা আছে, তাহলে √3, রুট ওভার উপরের আঙ্গুলের সংখ্যা, তাহলে রুট ওভার উপরের আঙ্গুল কয়টা আছে? একটা আছে, শুধু 90 ডিগ্রি। তাহলে রুট ওভার ওয়ানকে করলে হয় 1, তাহলে √3কে 1 দিয়ে ভাগ করলে হয় √3। একদম হুবহু মিলে যাবে শুধুমাত্র এই ছোট্ট ট্রিক অ্যাপ্লাই করে। তাহলে এখন থেকে আর কোনো প্রকার মুখস্থ না করে এভাবেই করা যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন।